নমস্কার বন্ধুরা, মধুমিতা ডেলি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন কত কাঁচা আম পেড়ে এনেছে, প্রচুর কাঁচা আম আছে ভর্তি। আজকে গুড় আম আর চিনি আম করে নেব। আমি কিছুগুলো কেটেছি, দেখুন কিছু কাটতে বসেছি। আর এই যে দেখুন কত কেটে কেটে রেখেছি। চিনি আম করতেও পারবো, এটাকে গুড় আম করতে পারবো। আর আমগুলো পেকে গেছে বলে আর রয়া পাকা হয়ে গেছে বলে আঠিগুলো কাটতে পারি না, তাই আমি চেনিয়ে চেনিয়ে নিয়েছি। এই দেখুন আঠি নেই, চেনিয়ে নিয়েছি। অনেক আম পেড়ে এনেছে ছেলে, অনেক আম পেড়ে এনেছে, প্রচুর আম। এই আমগুলোকে আমি কেটে নেব, সমস্তগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। কেটে এবার কিছুগুলো করব চিনি আম করব, কিছুগুলো গুড় আম করব। এইখানে আমি আমগুলো নিয়ে নিয়েছি। আমগুলো এখন আমি কড়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো। সমস্ত আমগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো চিনি। দেখুন এরকম করে মিশিয়ে নেব চিনিটাকে। চিনিটা গলে যাচ্ছে আস্তে আস্তে। এরকম করে আস্তে আস্তে নেড়ে নেড়ে চিনিটাকে মিশিয়ে নেব।
এই দেখুন কতটা জল বেরিয়ে গেছে, কিভাবে জল বেরিয়ে গেছে, চিনিটা গলেছে। এখনও ভালো করে গলেনি পুরোপুরিভাবে। এই দেখুন পুরোপুরি চিনিটা গলে গিয়ে কি সুন্দর জল বেরিয়ে গেছে। এইটাকে ভালো করে নেড়ে নেড়ে মেরে নেব। অনেকটা চিনির জল বেরিয়েছে। চিনি দেওয়ার পর এই যে ফুটছে, আর এটা আমি চিনি দিয়ে মোরব্বা করছি, এই দেখুন। তাই আমি ঢাকলে ঢাকলে নিয়েছি, আঠিটা দিইনি। আস্তে আস্তে করে জলটাকে আমি চিনির জলটা মেরে নেব। দেখুন বন্ধুরা, আমি আচারের মশলা করে নিচ্ছি। আর কি কি করে নিচ্ছি দেখুন, এখানে ছোট এলাচ আর কয়েকটা লঙ্কা নিয়েছি, কি কাশি হচ্ছে, আর গোটা জিরা নিচ্ছি। ভালো করে একটু নেড়ে নেব। আর দিয়ে দেবো কিছুটা ফোড়ন, পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়ন বলি, আপনারা কি বলেন তা কমেন্ট করে জানাবেন। জিরে, পাঁচ ফোড়ন, ছোটো এলাচ আর শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটাকে গুঁড়িয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, মশলাটাকে এইরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আচারটাই দিয়ে দেব, সমস্তটা দিয়ে দেব। এবার পুরোটা ঘেঁটে নেব, গরম আছে, পুরোটাকে ভালো করে ঘেঁটে মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব।
দেখছেন কীরকম হয়েছে, কত সুন্দর হয়েছে। হয়ে গেছে আমাদের আচার রেডি। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।